আল্লাহ নবী বলেন, আকসিরু যিকরাহা, আকসিরু যিকরাহা যিমিল লাযযাতিল মাউত। রাহমাতুল লিল আলামিন বলেন, দয়ার নবী বলেন, আল্লাহর নবী দু জাহানের সরদার, সত্য নবী সত্য জবান দিয়ে বলেছেন, উম্মতেরা রে, সমস্ত স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশা বেশি স্মরণ করো। আকসিরু যিকরাহা যিমিল লাযযাতিল মাউত। মরণ এমন একটি বিষয়, এমন একটি শরবতের পেয়ালা, যে বিষয়টা চলে আসলে পরে পৃথিবীর সমস্ত স্বাদ বিনষ্ট করে দেয়। আল্লাহু আকবার। আমাদের অন্তরে স্বাদ আছে না নাই? আমাদের অন্তরে বিভিন্ন স্বাদ আছে। এই সমস্ত স্বাদ কেটে দেয়, সমস্ত স্বাদকে বিনষ্ট করে দেয়। এই মরণ সমস্ত স্বাদকে বিনষ্ট করে দেয়। এই জন্য আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষ, ও উম্মতেরা, উম্মতিরা, সমস্ত স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। কারণ মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু স্মরণ এমন একটা বিষয়, একটা মানুষ যখন মৃত্যুকে স্মরণ করে দেখবে তার অন্তরটা নরম থাকে। মৃত্যুকে স্মরণ করলে অন্তরটা নরম হয়ে যায়, অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়। দেখবেন অনেক সময় অনেক বাড়িতে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে এই বাড়ির মানুষগুলি আগে তো নামাজে যাইতো না, এখন দেখা গেল কেবলমাত্র তাজা একটা প্রাণ চলে গেলে দেখবেন এই বাড়ির মানুষগুলি আগে নামাজ না পড়লেও দেখবেন দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন বা পনেরো দিন, এক মাস পর্যন্ত দেখবেন এরা মসজিদে যায়। এমন মুসল্লি বাংলাদেশে আছে। তার মানে কি, বাবা মারা গেছে বা মা মারা গেছে বা ভাই মারা গেছে, তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, মরণের কথা স্মরণ হয়েছে, আমাদেরও তো এইভাবে যাইতে হবে। আমাদেরও একদিন এইভাবে পালকিতে চড়ে সাদা কাফন পরায়া লোকেরা আমাকে জানাজা পরে এইভাবে আমাকেও বিদায় দিবে। এই কথাটা যখন অন্তরের মধ্যে জাগ্রত হয়ে যায়, তখন দেখবেন এই মানুষটা নেক আমল করতে চলে যায়, মসজিদে আজান দিলে মসজিদে যায়, এরকম ভাবে তালিমে বসে, জিকিরের হালকাতে বসে। আবার যখন আস্তে আস্তে মৃত্যু স্মরণ এই কথাটা তার আল্লাহু আকবার তার অন্তরে মরে যায়, তখন দেখবেন আমল ছেড়ে দেয়। এই জন্য আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মানুষ, এই সমস্ত স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করলে তাড়াতাড়ি তওবা নসিব হয়। আল্লাহু আকবার। গুনাহ করার সাথে সাথেই যখন তার অন্তরের মধ্যে চলে আসবে, আরে এই গুনার বোঝা মাথায় লইয়া যদি কবরে যায়, কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, এই অন্ধকার কবরের মধ্যে শাস্তি তো সহ্য করতে পারবো না। এই জন্য এই ভয়ে সে তাড়াতাড়ি তওবা করে। এরকম ভাবে দুই নাম্বার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদের উপরে অল্পতেই তুষ্ট থাকা যায়, অল্পতেই সে সন্তুষ্ট হয়। এরকম ভাবে আল্লাহু আকবার ইবাদতের ভিতরে সে আত্মা নিয়োগ করে। এজন্য আল্লাহ হাবিব বলেন, দুনিয়ার মানুষ দৈনিক কমপক্ষে বিশ বার মরণকে স্মরণ করো। আমরাও তো মরণকে স্মরণ করি, কিন্তু আমাদের অন্তরে মৃত্যুকে যেভাবে স্মরণ করার কথা এইভাবে আমরা স্মরণ করতে পারি না। মৃত্যুর স্মরণ আছে, মনে আছে, কিন্তু দেখা গেল এই স্মরণটা এরকম ভাবে মৃত হয়ে গেছে। মরা স্মরণ যখন অন্তরের মধ্যে এই মরণটা জাগ্রত হয়, আল্লাহু আকবার, তখনই দেখবেন এই মানুষটা একটু সচেতন হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিবের কথা আপনাদেরকে শোনায় দিলাম। এটা আমাদের কোনো বানানো কথা না, এটা আমাদের কোনো বানোয়াটি কথা না, আল্লাহ নবীর জবানের কথা আপনাদেরকে শোনায় দিলাম। আল্লাহ নবী বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। দুনিয়ার উম্মতেরা রে, সমস্ত স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম, মৃত্যুকে আমরাও স্মরণ করি। যদি জিজ্ঞাসা করি, ভাই আপনি মরণকে স্মরণ করেন কিনা? হ্যাঁ, কি বলেন, মরণকে স্মরণ করি না। বাবা মরে গেছে, মা মরে গেছে, ভাই মরে গেছে, আমারও যাইতে হবে। কিন্তু দেখা গেল এই মানুষটা নামাজও পড়ে না, গুনার কাজও সারে না, নেকের কাজও করে না। তাহলে বোঝা গেল তার ভিতরে মৃত্যু স্মরণ যে পরিমাণ থাকার কথা ছিল, যে পরিমাণ মৃত্যু স্মরণ থাকলে পরে মানুষ গুনাহ ছাড়ে, নেকের কাজ করে, এই পরিমাণ স্মরণ তার অন্তরে নাই। এটাকে বলা হয় মরা স্মরণ। আল্লাহু আকবার। তার অন্তরে মৃত্যু স্মরণ মরে গেছে। আল্লাহু আকবার। এই মরা স্মরণ দিয়া সে নামাজেও যাইতে পারে না, গুনার কাজও ছাড়তে পারে না, নেকের কাজও করতে পারে না। আপনাদেরকেও যদি জিজ্ঞাসা করি, ও বোন, মরণরে স্মরণ করেন কিনা? আপনারা সবাই বলেন হ্যাঁ, কি বলেন, মরণরে তো অবশ্যই স্মরণ করি। আমি আশা করি মায়েরা, বোনেরা, আমার ভাইরা, আল্লাহ নবী যে বলেছেন আকসিরু যিকরা লাযাতিল মাউত, মৃত্যুকে স্মরণ করার কথা আল্লাহ নবী যে বলেছেন, কোন ব্যক্তি যদি শুধু খালি মুখে মুখে বলে আল্লাহ আছে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, মরণ লাগবে, হাসরের দিন আবার আমাদেরকে উঠতে হবে, শুধু মুখে বলে কিন্তু কাজে প্রমাণ করে না, ওই ব্যক্তি আল্লাহু আকবার সে ইমানদার হতে পারবে না, আমলওয়ালা হতে পারবে না, নেকের কাজ ধরতেও পারবে না, পাপের কাজ ছাড়তেও পারবে না। সুতরাং মৃত্যুকে এইভাবে আমাদের স্মরণ করতে হবে। আল্লাহু আকবার, মরণকে স্মরণ করব না কেন? আমাদের চোখের সামনে কত মানুষ, কত এরকম যুবক মানুষগুলি আমাদের চোখের সামনে চলে যাইতেছে। আল্লাহু আকবার, এই জন্য আমাদের হাতে নাগালে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি ঠিক যেভাবে চলে যাইতেছে, আল্লাহু আকবার, আমারও ঠিক এমন অবস্থাই হবে। এই জন্য আল্লাহ আলাম আল্লাহ আলারা এরকম ভাবে মোরাকাবার সবক দিয়ে থাকেন। মোরাকাবা হলো আমি এরকম ভাবে নির্জনে একটা নিস্তূপ ঘরের ভিতরে ওযু সহকারে এরকম ভাবে চোখ বন্ধ করে বসিয়া এরকম ভাবে আমি মনে মনে খেয়াল করতেছি, আমি দুনিয়াতে একদিন ছিলাম না, আসলে তো ছিলাম না, আমার কোনো নাম গন্ধ ছিল না, আমার নাম আতিকুর রহমানও ছিল না, আল্লাহু আকবার, কিছুই ছিলাম না, আজকে আছি, আজকে তো আছি, আল্লাহু আকবার, কথা বলতেছি, জমিনের উপর দিয়ে চলতেছি, কিন্তু এমন একদিন আসবে, একদিন আমি থাকবো না, থাকবো না যে এটাও সত্য কথা। এই সত্য বিষয়টাকে যদি নীরবে বসিয়া এরকম ভাবে খেয়াল করতে থাকি, মনে মনে স্মরণ করি, আল্লাহু আকবার, দেখবেন অন্তরের মধ্যে একটা আলাদা অবস্থা সৃষ্টি হবে। এইভাবে আমার যখন মরণ হয়ে যাবে, আজরাইল যখন আমার রূহ নিয়ে যাবে, আমার লাশ পড়ে থাকবে, আমার বাড়ি বাড়ির লোকেরা, আমার আত্মীয় স্বজনেরা আমাকে এরকম ভাবে গোসল দেওয়ার জন্য একদল যাবে পানি গরম করার জন্য, আরেক দল যাবে বাজারে সাদা কাফনের কাপড় আনার জন্য, আমাকে এরকম আরেক দল যাবে কবর খনন করার জন্য। এই কথাগুলি এইভাবে যদি নীরবে স্মরণ করি, দেখবেন অন্তর নরম হয়ে যাবে। আর যখন অন্তরটা নরম হবে, এই নরম অন্তর লইয়া, ভাঙ্গা অন্তর লইয়া যখন আমি পড়তে থাকবো আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহগুলি দেখবেন একবার অন্তর থেকে আসতে থাকবেন। আল্লাহু আকবার। এইভাবে মৃত্যুর মোরাকাবা করে সকাল সন্ধ্যা আপনারা তাসবিহগুলি আদায় করবেন। গত সপ্তাহে বলেছিলাম আল্লাহু আকবার, মাগরিব বাদ ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর আল্লাহু আকবার একশো বার করে সুবহানাল্লাহ, এরকম ভাবে একশো বার করে দুরূদ শরীফ একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার। এই তাসবিহগুলি যদি এইভাবে মোরাকাবা করার পর ভাঙ্গা অন্তর নিয়ে আপনি একশত বার করে তাসবিহগুলি সকাল সন্ধ্যা আদায় করতে পারেন, আল্লাহ ওয়ালারা বলেন ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দী হয়ে আপনি মৃত্যুবরণ করতে পারবেন। দুনিয়ার মধ্যে কত ইখতিলাফ, একজন আরেকজনকে দেখতে পারে না, এই বেজাল সেই বেজাল, কিন্তু যে তাসবিহগুলি আপনাদেরকে বলছি এই তাসবিহগুলির মধ্যে কোনো ইখতিলাফ নাই। এই তাসবিহগুলি সবাই মানে, সবাই স্মরণ করে। নবীর জন্য নবীর উপরে দরুদ শরীফ পড়া এটা সবাই স্বীকার করে। তারপরে আস্তাগফিরুল্লাহ, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এর চাইতে উত্তম তাসবিহ আর নাই। লা ইলাহা ইল্লাল্লাহ আফজল জিকির, উত্তম জিকির। আল্লাহু আকবার, এর চাইতে বড় মূল্যবান তাসবিহ আর হতে পারে না। সুতরাং আপনারা সকাল সন্ধ্যায় এই আমলটা সম্ভব যথাসম্ভব চেষ্টা করে করবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনাদের ভিতরে পরিবর্তন আসবেই আসবে। আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম, আল্লাহু আকবার, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, কারণ এটা বাস্তব, অবাস্তবের কিছুই না। এই বাস্তব বিষয়টাকে যদি আমরা এইভাবে ডেলি চিন্তা করি, ডেলি মোরাকাবার মাধ্যমে চিন্তা করি, অবশ্যই আমাদের জন্য গুনার কাম ছাড়া নেকের কাজ দ্বারা আমাদের পক্ষে সম্ভব হবে। আল্লাহু আকবার। এই বিষয়ে আল্লাহু আকবার, মৃত্যু যেমন সত্য, মৃত্যুর যে সাখরাত আছে এই সাখরাতও তেমন সত্য। মৃত্যু যদি বিশ্বাস করেন তাহলে মৃত্যুর সাখরাতও বিশ্বাস করতে হবে। আল্লাহু আকবার। মৃত্যুকে তো অবিশ্বাস করার কিছুই নাই। সারা পৃথিবীর মধ্যে হিন্দু আছে, সারাল আছে, মুসার আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, যত দল যত মত, আল্লাহু আকবার, যত জাতি, এমন কোন জাতি নাই যে মরণে বিশ্বাস করে না। হিন্দুরা আখিরাত বিশ্বাস করে না, কিন্তু মরণে অবশ্যই বিশ্বাস করেন। আল্লাহু আকবার। আপনারাও বিশ্বাস করেন মরণকে। মরণকে যেমন বিশ্বাস করেন, মৃত্যুর যে এরকম সাখরাত আছে, মৃত্যু সাখরাতের যে কষ্ট আছে, এই কষ্টটা কেউ তেমন বিশ্বাস করতে হবে অবশ্যই। আল্লাহু আকবার। তারপরে কবর, এই কবর মানুষকে দৈনিক এরকম ভাবে ডাকতে থাকে, এরে আদম সন্তান, রে আদম সন্তান, তুমি আজকে আমার পিঠের উপরে এরকম ভাবে চলাফেরা করতেছ। আদম সন্তান, মাটি ডাক দিয়া বলতে থাকে, রে আদম সন্তান, তুমি আজকে আমার পিঠের উপরে চলাফেরা করতেছ, নির্দ্বিধায় চলতেছ, কিন্তু এমন একদিন আসবে, এমন একদিন আসবে যে তুমি আমার পেটের ভিতরে আসবে। আল্লাহু আকবার। কবরের ভিতরে আমাদের যাইতেই হবে, আমার পেটের ভিতরে আসবে। আল্লাহু আকবার। তখন দেখতে পারবে আমার ব্যবহার কি। যদি মুমিন হয়ে আসতে পারো, মাওলা পাকের রেজামন্দি নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করব। আর যদি মুমিন না হও, আল্লাহ সন্তুষ্টি যদি নিয়ে আসতে না পারো, আমার শাস্তি কত প্রকার। আল্লাহু আকবার। তখন তুমি দেখতে পারবে, রে আদম সন্তান, তুমি আজকে আমার উপর দিয়ে গুনাহ করো, আমার উপর দিয়ে গুনাহ করো, আমার উপর দিয়ে চলাফেরা করো, গুনার কাজ করো, কিন্তু এমন একদিন আসবে তুমি আমার পেটের ভিতরে যখন আসবে, তখন আমার শাস্তি অবশ্যই তোমার ভোগ করতে হবে। রে আদম সন্তান, তুমি আজকে আমার পিঠের উপর দিয়ে হাসো, খিলখিল করে হাসো, হালাল হারামে তুমি বাজগিস করো না, হালাল হারাম তুমি করো না, তুমি এরকম খানা পিনা করো, কিন্তু এমন একদিন আসবে রে, তুমি আমার ভিতরে আসবে, আর আমার ভিতরে যে কীট পতঙ্গ আছে, আমার ভিতরে যে কীড়াগুলি আছে, এই কীট পতঙ্গগুলি তোমাকে এরকম ভাবে ভক্ষণ করবে। এইভাবে করে মাটি প্রতিদিন আমাকে আপনাকে ডাকতেছে, আর আমি এরকম ভাবে উদাসীন মনে দুনিয়ার উপর দিয়ে এরকম ভাবে হাসি তামসা করে চলতেছি, মরণ রে স্মরণ করি নাই। আল্লাহু আকবার। এভাবে করে এ অন্ধকার কবরের মাটি আমাকে ডাকতেছে। সত্য, মরণ যে কষ্ট হবে কষ্ট সত্য। আল্লাহু আকবার, মরণ সত্য। কুম আল্লাহু আকবার, মরণের কষ্ট সত্য, আবার কবরও সত্য। কবরের যে আযাব, আলমে বরজখে শাস্তিও কিন্তু সত্য। আল্লাহু আকবার, অবিশ্বাস করার কোনো পন্থাই নাই। সুতরাং আমাদের মরতে হবে, কবরে যাইতে হবে, আলমে বরজখে সময় সীমা আমাদের পাড়ি দিতেই হবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আল্লাহু আকবার, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি। মৃত্যুকে স্মরণ যেভাবে করার কথা, এভাবে যদি আমরা স্মরণ করতে পারি, দেখবেন অন্তরটা সব সময় নরম থাকবে, নফসে আম্মারা দুর্বল হয়ে থাকবে, গুনার কাজের দিকে হাত যাবে না, নেকের কাজ করার জন্য বেশি বেশি মন চাইবে। আল্লাহু আকবার। এই জন্য অনেক মানুষ রাস্তাঘাটে বাজারে নামাজের সময় বসে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে বলে, হ্যাঁ মরণকে স্মরণ করি না।
স্মরণ করি না, অবশ্যই স্মরণ করি, কিন্তু আসলে আসলেও এরা ওই স্মরণ করে
অবশ্যই স্মরণ করি, কিন্তু আসলেও আসলেও এরা ওই ব্যক্তির মতো স্মরণ করে, প্রকৃত অর্থে স্মরণ করার না কারণে, প্রকৃত অর্থে স্মরণ না করার কারণে তারা আজান দিলে মসজিদেও যেতে পারে না, এরকম ভাবে গুনার কাজও ছাড়তে পারে না, জুয়া চুরিও ছাড়তে পারে না, এরকম সুদ ঘুষ খাওয়াও ছাড়তে পারে না।
কারণে করার কারণে তারা আযাব যেতে পারে না, এরকম ভাবে ছাড়তে পারে না, ছাড়তে পারে না,
আল্লাহর হাবিবের এই হাদিস আপনাদেরকে বয়ান করে শোনালাম। আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সবাইকে মৃত্যুকে যেভাবে স্মরণ করার কথা ওইভাবেই যেন আমরা স্মরণ করতে পারি, তাহলে আমাদের পক্ষে গুনার কাম ছাড়া নেকের কাজ ধরা সম্ভব হবে।
আমাকে আপনাদের সবাইকে করার কথা এইভাবেই যেন করতে পারি, তাহলে আমাদের ছাড়া
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।